হাই গাইস, আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে যে ভিডিওটা একটা ছবি আপনাদের দেখাবো, সেই ছবিতে আপনারা বুঝতে পারবেন যে এটা কি। দেখুন, আমি একটা স্ক্রিনে একটা ছবি আছে, সেটা দেখুন যে দুজন মানুষ দেখাচ্ছে যে একটা 6 বলছে এবং একজন 9 বলছে। কেন না উল্টো দিকে আছে বলে। যদি আপনাদের অন্য কেউ যদি উল্টো দিকে আছে তাহলে সেই জায়গায় আপনাকে বেশি বোঝানোর দরকার নেই, কেননা সে উল্টো দিকে আছে। তাই বেশি না বুঝিয়ে আপনারা ফিরে চলে আসুন। তো এই ছবিটাতে যে এডিট করেছে বা যে বানিয়েছে সে কোনো বুদ্ধি দিয়েই বানিয়েছে মনে হয়। তারপরে একটা ছেলের ছবি দেখুন, একটা ছেলে ফেসবুক, টুইটার অ্যাপসগুলোর মধ্যে ডুবে আছে। তো এই যে অ্যাপসগুলোর মধ্যে ডুবে আছে, লাস্টে তাকে এই অ্যাপসই মেরে ফেললো। কেননা যদি সারা 24 ঘন্টা যদি মোবাইলে আমরা যদি পড়ে থাকি তাহলে অ্যাপসের বারে সব কিছু জানবো, কিন্তু এই অ্যাপসই আমাদের জীবনটাকেই শেষ করে দিবে, আর আমরা কিছুই আর বেশি কিছু দেখতে পারবো না এই বিশ্বে। তারপরে যে লোকটা দেখতে পাচ্ছেন যে সে এই মোবাইল, ল্যাপটপ ট্যাপটপ ঘাঁটার ফলে তার ব্রেনটাই আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর যেটা যে এটা ডিজাইন করেছে, কত সুন্দরভাবেই প্রেজেন্টেশন দিয়েছেন। দেখুন যে সে ব্রেনটা বলেছে তোমার সঙ্গে থাকা সম্ভব নয়। কি বলেছে না, তোমার সঙ্গে থাকা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কেননা সে তো ব্রেনের কিছুই দেখাচ্ছে না, ব্রেনকে প্রচুর চাপ দিচ্ছে, তাই ব্রেনও তার থেকে কেমন দূরে পালিয়ে যাচ্ছে। তো গাইস এরকম। তারপরে যে ছবিটা আছে যে আমাদের বাবা, এটা আমরা সবাই জানি যে আমরা আমাদের বাবার হাত কিন্তু সন্তানের উপর সবসময় থাকে। তো এটা আপনারাও জানেন, আমিও জানি। তো এটা খুব সুন্দরভাবে যে এঁকেছে বা যে ডিজাইন করেছে সে খুব সুন্দরভাবেই এটা তুলে ধরেছে। তারপরে দেখুন এই যে অ্যাপস আমাদের কত টাইমটাকেই নষ্ট করে দিচ্ছে। এই অ্যাপসগুলো দিয়ে আমরা অনেক টাইম বরবাদ করে দিচ্ছি জীবনে। তারপরে দেখুন একজন লোক নামাজ পড়ছে, তো নামাজ পড়ার সাথে সাথে সে একটা ফেসবুককে বা ইয়েতে রিলস ছাড়ছে। তো আমরা দেখুন যে আমরা এতটাই মোবাইলে আসক্ত হয়ে পড়েছি যে আমরা রিলস ছাড়তে ছাড়তে এমনটাই মানে প্রণাম বা এই যে ইয়ে করছে, তো দেখতেই পাচ্ছেন কেমন। তো আশা করি বন্ধুরা আজকে যে ফটোগুলো আপনাদের দেখাতে পেরেছি তাতে অনেকগুলো শিক্ষা পেয়েছেন। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।